এই বৃষ্টির দিন কার কেমন লাগে জানি না, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। দেখুন কি সুন্দর বৃষ্টি হইতেছে, ওয়েদারটাই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে ধুন্দুল আলুর তরকারি করব শরপুটি মাছ দিয়ে। তো আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থাকুন, দেখুন। এই তো আমি শরপুটি মাছ নিয়ে নিলাম, এখানে পাঁচ পিস মাছ আছে, ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মাছগুলোর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন চলে আসলাম চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, তাহলে তরকারিটা খেতে খুব ভালো হবে। তো আপনারা কার কার ধুন্দুল আলুর তরকারি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম। এখন ধুন্দুলগুলো কেটে নিচ্ছি, একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। এই তো আমার ধুন্দুল কাটা শেষ, ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আলু, দুটা আলু কেটে নিলাম। আলুগুলো আমি এরকম সাইজ করে কেটেছি, আপনারা যার যার পছন্দ মতো কেটে নেবেন। এখন মাছগুলো আবার উল্টে পাল্টে ভেজে নিতেছি। এই তো দেখুন সুন্দর করে ভাজা হয়েছে, একদম লাল লাল হয়েছে। তো মাছগুলো উঠে নিতেছি। তো উঠিয়ে নিলাম। এখন কড়াই আর একটু তেল দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো তেলের মধ্যে ভেজে নেব কিছুক্ষণ। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দুইটা আলু কেটে রেখেছিলাম, যে আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দুটা একসাথে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এখন দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এই মশলাগুলো আপনারা যার যার পছন্দ মতো বা পরিমাপ অনুযায়ী দিবেন, যে যতটুকু রান্না করেন ওই অনুযায়ী। তো আমি আমার পরিমাপ অনুযায়ী দিয়ে দিলাম।
এখন আমি পানি দিইনি, ধুন্দুল থেকে যে পানি উঠছে ওই পানি দিয়ে কষিয়ে নিতেছি। কষানো শেষ, এখন একটু ঝুলের পানি দিয়ে দিলাম, যেহেতু পাতলা পাতলা একটু ঝোল হবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো আপনাদেরকে একটা দৃশ্য দেখায়, দেখুন কি সুন্দর বৃষ্টি হইতেছে। বৃষ্টির আওয়াজ শুনলে সে ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। ছোটোবেলায় যে আমরা বইতে পড়তাম কবিতা, আয় বৃষ্টি চেপে ধান দিব মেপে, ওই কবিতাটা মনে পড়ে গেছে। তো কি সুন্দর দেখা যাচ্ছে আর বৃষ্টির ঝমঝম আওয়াজ। আবার চলে আসলাম চুলায়। চুলায় ঢাকনা উঠিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব। দেখুন কি সুন্দর করে ফুটতেছে। এখন মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর একটু রান্না করে নেব। এখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না করলে শেষ হয়ে যাবে। এই তো কি সুন্দর দেখা যাচ্ছে। একটু ঝোল ফুটে হয়েছে ভালো করে। তরকারিটা প্রায় শেষের দিকে। কার কীরকম লাগছে ভিডিওটা কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন, আপনারা
কে কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন তো আমাকে কমেন্ট করে যাবেন জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটির পাশে থাকবেন, যেহেতু আমার চ্যানেলটি একদম নতুন। আল্লাহ হাফেজ।